আসসালামু আলাইকুম। জামুকার জরুরি সভার নোটিশ প্রকাশ হয়েছে, সেগুলো আপনাদের মাঝে আমি দেখাবো। ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। জামুকার একশো এক নম্বর সভার নোটিশ কবে, কোথায়, কিভাবে হবে, কাদের নাম যাচাই বাছাই হবে সে বিষয়ে কিন্তু নোটিশে দেওয়া হয়েছে। আমি নোটিশটি আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো প্রথমেই আপনাদের আমি বলি যে এখানে এটা গত ছাব্বিশ নভেম্বরে পাশ করা সভার নোটিশ। এত দ্বারা জানানো যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পত্রের পরিপ্রেক্ষিতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের একশো একতম সভার আলোচ্য সূচি নয় পয়েন্ট তিন এর সিদ্ধান্ত অনুসারে ঢাকার গজনবী রোডস্থ মুক্তিযোদ্ধা টাওয়ার এক এর চুরাশিটি ফ্ল্যাটে বসবাসকারী যুদ্ধাহত শহীদ খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার তালিকা যুদ্ধাহত শহীদ মুক্তিযোদ্ধা যাচাই বাছাই সংক্রান্ত উপকমিটির মাধ্যমে চুরাশি জন মুক্তিযোদ্ধার মধ্যে খেতাবপ্রাপ্ত চারজন ব্যতীত অবশিষ্ট আশি জন যুদ্ধাহত শহীদ মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত গৃহীত হয়। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই সংক্রান্ত উপকমিটির সভা নিম্ন বর্ণিত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। মানে সভাগুলো কোথায়, কখন, কিভাবে অনুষ্ঠিত হবে সেইগুলো, তারপরে সবাই কাদের নাম আছে যাচাই বাছাই সেটা আমরা দেখব। তো প্রথমে সবার আঠারোতম সভা অনুষ্ঠিত হবে দুই তারিখে, মানে আজকে সকাল দশটায়। দশজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা এই যাচাই বাছাইতে থাকবে। তারপরে রয়েছে উনিশতম সভা হবে তিন তারিখে সকাল দশটায়, এখানে দশজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা থাকবে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের কক্ষ নম্বর বারোশো নয়, জাতীয় স্কাউট ভবন বারো তলায়, লিফটের এগারোতম ফ্লোরে। নয় তারিখে হবে সকাল দশটায়, দশ তারিখে সকাল দশটায়, সতেরো তারিখে সকাল দশটায় এবং তেইশ তারিখে সকাল দশটায়। আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ নম্বর সভায়। তো এই যে সভাগুলো অনুষ্ঠিত হবে, এখন আসেন দেখি এই সভায় কাদের নাম আছে এবং কি কি কাগজপত্র নিয়ে সেখানে যেতে হবে। দুই তারিখ সকালে দশটায় যেটা হবে সেখানে নাম আছে। আগে দেখি কাগজপত্রগুলো, শেষে বলি কি কি কাগজপত্র লাগবে, নামগুলো দেখি আগে। তো এখানে প্রথমে রয়েছে আবু শহীদ বিল্লাহ বকুল, বগুড়া, আব্দুর রহিম বাদশাহ নরসিংদী, মৃত শাহ হাশেম উদ্দিন আহমেদ ঠাকুরগাঁ, শহীদুল্লাহ ভোলা, লাল মিয়া জামালপুর, ইমান আলী নরসিংদী, তরিকুল্লাহ নোয়াখালী, মৃত লিবীয় কীর্তনিয়া খুলনা, শহীদ আলী সুনামগঞ্জ, মৃত আত্তাব আলী মৌলভীবাজার। এখানে যে দেখালাম এখানে ডিটেলস দেওয়া আছে, তার গেজেট নাম্বার, তারপরে ভাতাভোগীর নাম, ঠিক আছে। তারপরে এনার ঠিকানা কোথায়, কোন ফ্ল্যাট বরাদ্দ আছে সেটা, ফোন নাম্বার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে রয়েছে তিন তারিখেরটা। তিন তারিখে যাদের নাম রয়েছে সে তারা হচ্ছে আব্দুল মাজেদ যশোর, শ্রী কালীপদ দাস যশোর, শামসুদ্দিন ব্রাহ্মণবাড়িয়া, আব্দুল কাদের সুনামগঞ্জ, জি এম জুলফিকার নীলফামারী, হানিফ সরকার কুমিল্লা, মতিউর রহমান যশোর, মৃত এম এ সাত্তার যশোর, মৃত শ্রী চৈতন্য কুমার বিশ্বাস মাগুরা, শামসুল আলী মণ্ডল যশোর। তারপরে রয়েছে হচ্ছে নয় তারিখের যাচাই বাছাইয়ের তালিকায় নাম আছে আতিকুর রহমান, এনে শরীয়তপুরের, আবুল হোসেন ঝিনাইদহ, চান মিয়া সিরাজগঞ্জ, দীনেশ চন্দ্র কুড়িগ্রাম, ফজলুল করিম যশোর, ইলিয়াস মিয়া রাজবাড়ী, সাদেক আলী রাজবাড়ী, সেকেন্দার আলী নড়াইল, আনোয়ার হোসেন খান টাঙ্গাইল, হরিপদ রায় দিনাজপুর। তারপরে দশ তারিখ সকাল দশটায় যেটা অনুষ্ঠিত হবে সেখানে যাচাই বাছাই থাকবে আনোয়ার হোসেন বাদল মানিকগঞ্জ, অনিল কুমার রায় দিনাজপুর, শামসুদ্দিন শাহ ব্রাহ্মণবাড়িয়া, সিরাজুল ইসলাম নরসিংদী, মান্নান আলী সুনামগঞ্জ, আবুল কালাম আজাদ ময়মনসিংহ, জহির উদ্দিন নারায়ণগঞ্জ, মোহাম্মদ শাহজাহান ঝিনাইদহ, সাদেক আলী দিনাজপুর, আবু তাহের সরকার জামালপুর। সতেরো তারিখ। তারপর সতেরো তারিখে যেটা হবে বাইশতম সভা, এটা হচ্ছে মৃত তোজাম্মেল হক জয়পুরহাট, মৃত আবুল ফাত্তা কালাম সিলেট, মৃত নূর ইসলাম বরগুনা, কাজী নূর আহমেদ নোয়াখালী, ওসমান গনি ফরাজি নরসিংদী, মৃত রুস্তম আলী কুমিল্লা, চান মিয়া গাইবান্ধা, আশরাফ আলী বাগেরহাট, আব্দুল কুদ্দুস গাইবান্ধা, মহসিন আলম ঝিনাইদহ। তারপরে তেইশ তারিখে যেটা অনুষ্ঠিত হবে তেইশতম সভা, নতুন উপকমিটির অষ্টম সভা এটা। এখানে যাদের নাম আসছে তারা হচ্ছে হাবিবুর রহমান লালমনিরহাট, আব্দুল করিম অন্ধ ঢাকা, বিমল চন্দ্র শীল বরিশাল, রিয়াজুল হক কুষ্টিয়া, নূর মিয়া হবিগঞ্জ, সাত্তার অন্ধ ঢাকা, মির্জা শাহজাদি নারায়ণগঞ্জ, লিয়াকত আলী যশোর, মোতালেব বরিশাল। এখানে যে সভাগুলো আপনারা দেখলেন, যে মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা সভা হবে। সেখানে দশ জন করে ষাট জনের যাচাই বাছাই করা হবে। তারা তাদের নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে উপস্থিত হবে এবং উপস্থিত হওয়ার সময় তারা সাথে যেগুলো নেবে দেখায়। এমত অবস্থায় ধার্য তারিখ ও সময় স্থানে মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সমর্থনে যুদ্ধে আহত হওয়ার পরে যে হাসপাতালে চিকিৎসা হয়েছে তার অবমুক্তির সনদপত্রের কপি, মানে হাসপাতালের ছাড়পত্র, সাক্ষী ও প্রয়োজনীয় কাগজপত্র, সাক্ষী অবশ্যই থাকবে এবং তার প্রয়োজনীয় কাগজপত্র, তারা তার সাথে সহযোদ্ধা ছিল কিনা, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, গেজেটের মূল কপি, সিএম এইচ কর্তৃক পঙ্গুত্বের মাত্রা নির্ণয়, মানে সে কত পার্সেন্ট পঙ্গুত্ব তার একটা সার্টিফিকেটের কপি, তারপরে হচ্ছে একটা মূল কপি নিয়ে যেতে হবে, যাবতীয় দালিলিক প্রমাণাদির মূল কপি সহ উপস্থিত থাকার জন্য নির্দেশনাক্রমে অনুরোধ করা হলো। তো এখানে যেগুলো আপনার মুক্তিযোদ্ধার সঠিক মূল কপি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে এখানে উপস্থিত হতে হবে। কারা উপস্থিত হবে সবার কিন্তু এরকম একটা নোটিশ ইতিমধ্যে চলে গেছে যে এখানে তাদের নাম ঠিকানা লিখে দিয়ে এটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো আপনারা সঠিক সময় আপনাদের স্থানগুলোতে পৌঁছে যাবেন। তো এই ছিল যাচাই বাছাই সর্বশেষ খবর। যাচাই বাছাই যারা টিকবে কারা টিকবে না এ বিষয়ে ভিডিও দেওয়া হবে পরবর্তীতে। তো এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।